দীর্ঘ এক যুগেরও বেশি সময় ধরে প্রতিবেশী দেশ ভারতের দিকে তাকিয়ে থাকার দিন শেষ হল। নিজস্ব সক্ষমতাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যারা বাংলাদেশকে কেবল একটি আমদানি নির্ভর বাজারে পরিণত করতে চেয়েছিল, তাদের গালে সজোরে থাপ্পড় দিয়ে আবার জেগে উঠল বাংলাদেশের চিনি শিল্প। ভারতীয় নিম্নমানের চিনির আগ্রাসন রুখে দিয়ে জামালপুরের দেওয়ানগঞ্জে আবার নড়ে চড়ে উঠল জিল বাংলা সুগার মিলের বিশাল সব যন্ত্রপাতি। ধুলোমাখা মেশিনের গায়ে লেগেছে নতুনের ছোঁয়া, আর চিমনি ধোঁয়া জানান দিচ্ছে বাংলাদেশ আর কারো দয়ায় চলবে না। জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলা এখন উৎসবের নগরী। স্থানীয় মানুষের চোখে মুখে বিজয়ের হাসি। এই হাসি কেবল একটি কারখানা খোলার হাসি নয়, এই হাসি হলো অর্থনৈতিক স্বাধীনতার। শুক্রবার আটাশ নভেম্বর বিকেল থেকেই জিলবাংলা সুগার মিলের কেইন কেরিয়ার প্রাঙ্গণ এক ভিন্ন সাজে সেজে ওঠে। দীর্ঘদিনের স্থবিরতা কাটিয়ে আটষট্টিতম আখমারাই মৌসুমের উদ্বোধন করা হয়েছে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে। মিলের চাকা ঘোরার সাথে সাথে ভারতীয় সিন্ডিকেটের দৌরাত্ম্য কমার ইঙ্গিত স্পষ্ট হয়ে উঠেছে। অন্তর্বর্তীকালীন সরকার যে প্রতিশ্রুতি দিয়েছিল দেশের বন্ধ কলকারখানা সচল করার, তার একটি দৃশ্যমান ও শক্তিশালী প্রতিফলন দেখা গেল এই জিল বাংলা সুগার মিল চালুর মধ্য দিয়ে। ইতিহাস ঘাটলে দেখা যায় বাংলাদেশের চিনি শিল্পের শিকড় কতটা গভীরে প্রথিত ছিল। উনিশশো সাতান্ন সালে তৎকালীন পাকিস্তান ও নিউজিল্যান্ড সরকারের আর্থিক ও কারিগরি সহায়তায় গড়ে উঠেছিল এই zeal bangla sugar mills limited. এটি ছিল স্বাধীন বাংলাদেশের প্রথম তিনটি চিনিকলের মধ্যে অন্যতম একটি ভারী শিল্প প্রতিষ্ঠান। কিন্তু গত দেড় যুগে এক গভীর ষড়যন্ত্রের শিকার হয় এই শিল্প। প্রতিবেশী দেশের স্বার্থ রক্ষা করতে গিয়ে দেশের সতেরোটি চিনিকলের উপর নেমে আসে ধ্বংসের খড়গ। উদ্দেশ্য ছিল পরিষ্কার, বাংলাদেশের মানুষকে দেশি লাল চিনির স্বাদ ভুলিয়ে দেওয়া এবং ভারতীয় সাদা ও রাসায়নিকযুক্ত চিনির উপর নির্ভরশীল করে তোলা। অথচ দেশি আখ থেকে উৎপাদিত চিনি স্বাস্থ্যের জন্য যেমন উপকারী, তেমনি স্বাদে ও গন্ধেও অতুলনীয়। এতদিন সেই হীরা ফেলে দিয়ে কাচের টুকরো অর্থাৎ ভারতীয় ভেজাল চিনি গিলতে বাধ্য করা হয়েছে দেশের মানুষকে। গত আটাশ নভেম্বর শুক্রবার বিকেলের চিত্রটি ছিল দেখার মতো। কারখানার সাইরেন বাজার সাথে সাথেই হাজারো শ্রমিক ও কৃষকের উল্লাসধ্বনিতে প্রকম্পিত হয়ে ওঠে দেওয়ানগঞ্জের আকাশ বাতাস। উদ্বোধনী আয়োজনের শুরুতেই অনুষ্ঠিত হয় বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল। এরপর ফিতা কেটে এবং ডোঙ্গায় আখ নিক্ষেপ করে মাড়াই কার্যক্রমের আনুষ্ঠানিক সূচনা করেন স্থানীয় প্রবীণ আখ চাষি দলিলুর রহমান।
মিলের ব্যবস্থাপনা পরিচালক তরিকুল আলমের সভাপতিত্বে আয়োজিত ওই অনুষ্ঠানে উঠে আসে আশার বাণী। মিল কর্তৃপক্ষ জানিয়েছে, দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ মাড়াই মৌসুমে তাদের লক্ষ্যমাত্রা অত্যন্ত সুনির্দিষ্ট। এবার মোট একাত্তর হাজার মেট্রিক টন আখ মাড়াই করার পরিকল্পনা নেওয়া হয়েছে। আর এই বিপুল পরিমাণ আখ থেকে অন্তত চার হাজার পাঁচশো মেট্রিক টন চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। কর্তৃপক্ষের দৃঢ় বিশ্বাস, চাষি ও শ্রমিকদের অক্লান্ত পরিশ্রমে বিগত কয়েক বছরের তুলনায় এবারের উৎপাদন রেকর্ড সৃষ্টি করবে। স্থানীয়রা মনে করছেন, এই চার হাজার পাঁচশো মেট্রিক টন চিনি বাজারে আসা মানে হল ভারতে চার হাজার পাঁচশো মেট্রিক টন চিনির বাজার নষ্ট হওয়া, আর এটাই প্রতিবেশী দেশটির অস্বস্তির মূল কারণ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন শিল্প মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ও সুগার মিলের অতিরিক্ত চেয়ারম্যান জনাব রাশিদুল হাসান। তিনি তার বক্তব্যে অত্যন্ত গুরুত্বের সাথে উল্লেখ করেন জাতীয় অর্থনীতিতে চিনি শিল্পের অপরিহার্যতার কথা। তিনি স্পষ্ট করে বলেন, আখ চাষিদের স্বার্থ রক্ষা এবং শ্রমিকদের ন্যায্য পাওনা নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। এতদিন চাষিদের সাথে যে বিমাতা সুলভ আচরণ করা হয়েছে, আখের ন্যায্য মূল্য থেকে তাদের বঞ্চিত করা হয়েছে, সেই দিন ফুরিয়ে এসেছে। সরকার এখন চিনিকলগুলোকে টেকসইভাবে চালু রাখতে সব ধরনের পদক্ষেপ নিচ্ছে, কারণ রাষ্ট্র বুঝতে পেরেছে নিজের পায়ে না দাঁড়ালে বিপদের সময় অন্য কেউ পাশে দাঁড়াবে না, বরং সুযোগ নেবে। দেশের চিনি শিল্প কেন ধ্বংসের মুখে পড়েছিল তা নিয়ে অনুষ্ঠানে বক্তারা খোলামেলা আলোচনা করেন। তারা উল্লেখ করেন, এটি কেবল ব্যবস্থাপনা ত্রুটি ছিল না, এটি ছিল এক ধরনের অর্থনৈতিক আগ্রাসনের ফল। পরিকল্পিতভাবে মিলগুলোকে লোকসানি প্রতিষ্ঠান হিসেবে দেখানো হতো, যেন সেগুলোকে বন্ধ করে দেওয়া যায়। আর মিল বন্ধ হলেই শুরু হতো চোরাই পথে আসা ভারতীয় চিনির রমরমা ব্যবসা। অস্বাস্থ্যকর, ভেজাল ও মানবদেহের জন্য ক্ষতিকর এই ভারতীয় চিনি দিয়ে সয়লাব হয়ে গিয়েছিল বাংলাদেশের বাজার। এতে দেশীয় চিনি শিল্প প্রতিষ্ঠানগুলো ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছেছিল। কিন্তু বর্তমান প্রেক্ষাপট সম্পূর্ণ ভিন্ন। নতুন প্রযুক্তি, উন্নত চাষাবাদ পদ্ধতি এবং সরকারি সদিচ্ছার কারণে এই খাত আবার ঘুরে দাঁড়াচ্ছে। জামালপুরের এই zeal bangla sugar mill কেবল একটি কারখানা নয়, এটি এই অঞ্চলের হাজারো পরিবারের রুটি রোজগারের একমাত্র অবলম্বন। মিলটি যখন বন্ধ বা রুগ্ন অবস্থায় ছিল, তখন এই অঞ্চলের অর্থনীতি স্থবির হয়ে পড়েছিল। শ্রমিকরা মানবেতর জীবনযাপন করেছেন, চাষিরা আখ চাষ ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন। কিন্তু শুক্রবারের এই উদ্বোধনের পর থেকে তাদের চোখে আবার স্বপ্ন দেখা দিয়েছে। বক্তারা জানান, আখ চাষিদের উৎপাদন ব্যয় কমাতে যদি সরকার সার ও বীজে ভর্তুকি দেয় এবং উৎপাদিত আখের সঠিক মূল্য সময়মতো পরিশোধ করে, তবে চাষিরা দ্বিগুণ উৎসাহে আখ চাষ করবেন। আর পর্যাপ্ত আখ পেলে মিলের চাকাও ঘুরবে বিরামহীনভাবে।
চিনিকল চালুর এই সংবাদে ভারতীয় ব্যবসায়ীদের জন্য মোটেও ভালো সংবাদ না তা নিশ্চিত। কারণ বাংলাদেশ যদি চিনিতে স্বয়ংসম্পূর্ণ হতে পারে তবে তাদের বিশাল একটি বাজার হাতছাড়া হয়ে যাবে। এতদিন তারা যে নিম্নমানের চিনি বাংলাদেশে ডাম্পিং করত তার সম্ভব হবে না। দেশীয় চিনির মান ও স্বাদ একবার ভোক্তারা পুনরায় গ্রহণ করতে শুরু করলে বিদেশের কেমিক্যালযুক্ত চিনি কেউ আর স্পর্শও করবে না। জিলবাংলা সুগার মিলের এই চার হাজার পাঁচশো মেট্রিক টন চিনি উৎপাদন লক্ষ্যমাত্রা হয়তো জাতীয় চাহিদার তুলনায় খুব বড় নয়, কিন্তু এটি একটি শুরু। এটি একটি বার্তা যে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে জানে। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত এই উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ, মিলের কর্মকর্তা কর্মচারী এবং নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। সবার কণ্ঠে ছিল এক সুর, দেশীয় শিল্প রক্ষা করতে হবে। বক্তারা বলেন, চাষি, শ্রমিক এবং প্রশাসন যদি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে তবে zeal bangla sugar mill ভবিষ্যতে একটি লাভজনক ও প্রতিশ্রুতিশীল শিল্প প্রতিষ্ঠানে পরিণত হবে। অতীতে সিন্ডিকেট করে মিলের যন্ত্রাংশ চুরি বা নষ্ট করার যে সংস্কৃতি ছিল তা কঠোর হাতে দমন করার হুঁশিয়ারিও দেয়া হয়। এখন থেকে মিলের প্রতিটি যন্ত্রাংশ এবং প্রতিটি আখ জাতীয় সম্পদ হিসেবে গণ্য হবে। অনুষ্ঠান শেষে বিশেষ মোনাজাতে মিলের ভবিষ্যৎ সাফল্য, আখ চাষিদের সমৃদ্ধি এবং দেশের সার্বিক অগ্রগতি কামনা করা হয়। এলাকাবাসীর মাঝে এই নতুন মাড়াই মৌসুমকে কেন্দ্র করে যে আশার আলো সঞ্চার হয়েছে তা অভাবনীয়। দেওয়ানগঞ্জের বাতাস এখন ভারী হয়ে আছে আখের মিষ্টি গন্ধে। এই গন্ধ বলে দিচ্ছে, আমরা আর পরনির্ভরশীল থাকব না, নিজেদের চিনি আমরা নিজেরাই উৎপাদন করব। ভারতের দিকে হাত পাতার দিন শেষ।